বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো কেন নিয়ে থাকবে না, ভ্যালেন্টাইন ডে চলে আসলো, সরস্বতী পুজো চলে আসলো, আর hug day, rose day, kiss day এগুলো তো রয়েইছে। তো আমার না কোনো হাগ ডে, না রোজ ডে, না কিস ডে, আমার তো চললো সংসার ধর্ম, বাচ্চা পালন করা, এইসব করে হয়ে গেল সরস্বতী পুজো। এই যাই হোক, যাদের জীবনে আছে এই খুশিটা খুব এনজয় করো, খুব ভালো থেকো। জানি না, আমার বর তো চেষ্টা করছে সরস্বতী পুজোর দিন আমাদের সাথে সময় কাটাবার জন্য চেষ্টা করছে, আসে। শুধু দূরে মানুষ মানে দূরে পড়ে থাকার যে কতটা কষ্টকর, একমাত্র যারা দূরে পড়ে থাকে তারাই, ফ্যামিলি ছেড়ে দূরে থাকে তারাই একমাত্র জানে যে কতটা কষ্টকর জীবন তারা যা কাটাচ্ছে, আর তার ফ্যামিলিরাও জানে। তাই আমিও খুব অসহায়, আমার স্বামী সাথে নেই, তো শ্বশুর শাশুড়ি দুটো সন্তানকে নিয়ে কীভাবে যে কাটাচ্ছে একমাত্র আমিই জানি। তো কি বলবো বুঝতে পারছি না, ভাবলাম যে অন্য কাউকে বলার থেকে তোমাদের সাথে শেয়ার করাটা খুব ভালো মনে হলো, যে কথাটা বললে হয়তো কিছুটা হলেও তোমরা বুঝবে। তো আশা করি দেখেছো তোমরা অনেক ঘরে শাশুড়ি বউয়ে তো প্রচণ্ড পরিমাণে অশান্তি হয়, যেখানে মানে মারামারি কাটাকাটি কত কিছু দেখেছো। কিন্তু আমার ঘরে আবার উল্টোটা হয়, আমার ঘরে হয় শ্বশুরের সাথে আমার ঝগড়া সারাক্ষণ, মানে কি বলবো বলতে নেই, মেয়েদের মতন সারাক্ষণ পিছনে কিছু না কিছু কারণ নিয়ে লেগে থাকে। আমিও রেগে গিয়ে আমার বরকে হয়তো বলি, সেও খুব অসহায়, সে আর কী করবে, বাবা মাকে তো ফেলতে পারবে না, বৃদ্ধ বাবা মাকে। আর আমি চাইও না কখনো সে কখনো তার শ্বশুর বাবা মাকে ফেলুক। তো আমিও পেরে উঠছি না, আর পেরে উঠছি না, মানে নানান রকম পরিস্থিতির চাপে আমিও পেরে উঠছি না। না আমার বরকে আমি কিছু সাহায্য করতে পারছি, তার পাশে দাঁড়াতে পারছি না, সন্তানগুলোকে ঠিক করে মানুষ করতে পারছি। আমিও খুব একটা পেরে উঠছি না, মানসিক দিক দিয়ে আমিও শেষ হয়ে যাচ্ছি। তার মধ্যে যদি শ্বশুর এইভাবে অশান্তি করতে থাকে, তোমার মনে হয় যে আর সেই সংসারে থাকা সম্ভব হয়ে উঠবে? কী করবো, চেষ্টা তবু চালিয়ে যাচ্ছি, জানি না কতদূর কী পারবো। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল যে এমন কী পাপ আমাদের মতন মেয়েরা করে জানি না, যে সব ফ্যামিলি সবাইকে জয়েন্টে রেখে ভালোভাবে সংসার করতে চায়, তাদের কপালেই এত সমস্যাগুলো কেন উঠে আসে আমি বুঝতে পারি না। তো একটু প্লিজ তোমাদের সাপোর্টটাও খুবই প্রয়োজন, আর নাহলে আমাদের মতন হাউস ওয়াইফরা কখনোই ভিডিওর ইয়েতে আসতো না। খুব অসহায় হয়েই আমি এই লাইনে এসেছি, যাতে এখান থেকে কিছু আমার জীবনে কিছু পরিবর্তন আসে। সেই পরিবর্তনটা যদি তোমাদের কারণে আসে, আমি তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাকে ফলো করো, আর আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো, জানার চেষ্টা করো। তো আশা করছি তো এখানেই আমার ব্লগটা শেষ করছি। তো প্লিজ প্লিজ পাশে থেকো তোমরা সবাই। তো টাটা।